বন্ধুরা, শুভেচ্ছা রইল। আমরা আজকে এখানে প্রায় প্রথম যখন সকালে আমরা এসেছি, এখানে কন্টেন্ট তৈরি করতে এসেছি আজকে, প্রায় আটজন এসেছিলাম প্রথম, তাই না? এরপরে যেতে যেতে এখন শেষ পর্যন্ত আমরা এখনও পাঁচজন আছি অলরেডি। রমজান মাস, একে রমজান মাস, আরেকদিকে বসন্তের মাঝামাঝি সময়ে ভর দুপুরবেলা আমরা এই বাঁশবাগানের নিচে বসে আছি। যে ছোটবেলায় আমরা অনেক গল্প কবিতা পড়েছি বাঁশবাগান নিয়ে, যে বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই মাগো আমার সুলুক বলা কাজলা দিদি কই। তো আজকে যেখানে আমরা এসেছি, এখানে শুধু বাঁশবাগান না, এখানে তাল বাগানও আছে। এই যে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, এই যে তাল গাছ কত সুন্দর লাগতেছে। আসলে আমাদের প্রকৃতি এত সুন্দর করে আমাদের জন্য সাজিয়ে দিয়েছে। প্রকৃতি নিজেকে সাজিয়ে গুছিয়ে বসেছেন আমাদের জন্য, মানুষের জন্য, তাই না? বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আমাদের প্রকৃতি কত সুন্দর, কত মনোরম, তাই না? আর এই মনোরম পরিবেশ ধারণ করার জন্যই আমরা আজকে এখানে এসেছি। এটা হলো মীরের টেক বলে, দিয়াবাড়ি মীরের টেক। এই দিয়াবাড়ি মীরের টেকে আমরা এসেছি ভিডিও তৈরি করতে, কন্টেন্ট তৈরি করতে, এই ব্লগিং করার জন্য, ব্লগ ভিডিও বানানোর জন্য। পাশে আমরা যেই টেকে আছি, এই টেকের দুই পাশে দুইটা ঘর। এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে একটি ঘর দেখা যাচ্ছে টিনের ছোট্ট, হয়তো ছোট একটি পরিবার থাকে। আবার এই পাশে আমার এই যে পিছন সাইডে এইখানে একটি বাড়ি আছে, এই যে এই বাড়িটি। এছাড়া এর আশেপাশে কোনো বাড়িঘর নেই। এটি একটি টেক বিলের মাঝে, আর তার চতুর্দিকে এরকম ফসলি মাঠ এই পাশে আছে, আবার ওই পাশেও আছে ফসলি মাঠ। আমরা যে যেখানেই থাকি বন্ধুরা, আমরা যখন কনটেন্ট ক্রিয়েট করি, আমরা যখন কন্টেন্ট করি, তখন বিভিন্ন জায়গায় আমাদের দৌড়াতে হয়, বিভিন্ন জায়গায় আমাদের যেতে হয়। আসলে আমরা এত দূরে না গিয়ে যখন ঘরের পাশে যদি আমরা একটু খোঁজার চেষ্টা করি, তাহলে অনেক কিছুই আমরা খুঁজে পাই। আমাদের যে জীববৈচিত্র্য, আমরা সেগুলো খুঁজে পাই। আমরা খুঁজে দেখি না, আমরা ফিরে দেখি না, কিন্তু আমাদের দেখতে হয়। আমাদের পরিবেশ যদি আমরা না দেখি, আমাদের পরিবেশের আমাদের জীববৈচিত্র্য যদি আমরা দেখি, এগুলো দেখে আমরা যদি প্রকৃতিকে ধারণ করি, আমাদের সংস্কৃতি এবং আমাদের এই রূপ লাবণ্য, আমাদের সংস্কৃতি, আমাদের প্রকৃতি আমরা সব সময় ধারণ করে দেখাবো আপনাদের। আপনারা আমাদের পাশে থাকবেন, এতেই আমরা সন্তুষ্ট। আমাদের বন্ধুরা আমাদের পাশে থাকলেই আমরা মনে করি আমরা সফল। আপনারা সব সময় আমাদের পাশে থাকবেন। আশা করি সবাই সফলতার দিকে এগিয়ে যাচ্ছেন এবং আপনাদের সফলতা কামনা করছি। অচিরেই দ্রুত আপনারা সাফল্য অর্জন করবেন। ধন্যবাদ সবাইকে।